নাটোরের বড়াইগ্রামে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিপি ও ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য ইব্রাহিম হোসেন রনিকে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে গণসংবর্ধনা প্রদান করা হয়েছে। রোববার বিকেলে বড়াইগ্রাম ডিগ্রি কলেজ মাঠে উপজেলা ছাত্র শিবিরের উদ্যোগে এ সংবর্ধনার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংবর্ধিত ভিপি ইব্রাহিম রনি। উপজেলা ছাত্র শিবিরের সভাপতি আশিকুজ্জামান আকাশের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে নাটোর ৪ আসনে জামায়াতের মনোনীত এমপি প্রার্থী মাওলানা আব্দুল হাকিম উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন জামায়াত ও অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ।
এখন বরণ করে নিচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর জেলা শাখার সম্মানিত জেলা আমির ডক্টর মিনুল ইসলাম, জেলা নায়েব আমির জনাব অধ্যক্ষ দেলোয়ার হোসেন খান।